আপনারা জানেন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন ঢাকা শহরে সাংবাদিকদের রুটি রুজির আন্দোলনের নেতৃত্ব দিয়ে আসছে। আমরা কোনো গণমাধ্যম বন্ধ হোক এটা আমরা চাই না। আমাদের অবস্থান হচ্ছে গণমাধ্যম চলবে, কোনো টেলিভিশন বন্ধ হবে না, কোনো পত্রিকা বন্ধ হবে না, সমস্ত পত্রিকা খোলা থাকবে এবং সাথে সাথে আমাদের ভাইদের নিয়মিত বেতন দিতে হবে। এই পত্রিকাটি গত স্বৈরাচারী সরকারের সময় সর্বোচ্চ মূল্য 900 টাকা রেট পেয়েছে, কিন্তু আমার ভাইয়েরা তাদের নিয়মিত বেতন পায়নি। সংগ্রামী বন্ধুগণ, এই পত্রিকার মালিক অত্যন্ত প্রভাবশালী একজন লোক, উনি আন্তর্জাতিক মানের একজন লোক, কিন্তু ওনাকে বলে দিতে চাই, সাংবাদিকের উপরে আপনি যদি আমার কোনো ভাইয়ের বেতন ভাতার যদি আপনি না দিয়ে থাকেন, আপনার ব্যাপারে আমরা ইউনিয়নের পক্ষ থেকে আজকে সময় দিয়ে যাব, 3 দিন অথবা 5 দিনের আলটিমেটাম দিয়ে আপনাকে সময় দিব। এর মধ্যে আপনি আমার ভাইদের ওয়েজ বোর্ড অনুসারে বেতন দিতে হবে। এই স্বৈরাচারী কারবার বাংলাদেশে আর চলবে না, সাংবাদিকতা আর চলবে না। আপনি আমার ভাইদেরকে বেতন দিচ্ছেন না কেন? হাজার হাজার কোটি টাকার আপনি মালিক, আপনি মনে করেন না আপনি বিশেষ ব্যবস্থায় যেভাবে মুক্তি পেয়েছেন আপনি রক্ষা পাবেন? সাংবাদিক থেকে বড় শক্তি পৃথিবীতে কিচ্ছু নাই। আপনাকে আমরা আসামির কাঠগড়ায় দাঁড় করাবো, আপনাকে টেনে হিঁচড়ে রাস্তায় দাঁড় করাবো। আমার ভাইদের সমান সমান বেতন আগামী 5 দিনের ভিতরে সবাইকে নিয়োগ দিতে হবে। তাদের নিয়োগ দেয় নিয়োগ দিতে হবে, তাদের বেতন কাঠামো অনুসারে বেতন নিয়োগ হয়নি, তাদেরকে আবার পূর্ণভাবে সঠিকভাবে নিয়োগ দিতে হবে এবং সবাই চাকরিতে থাকবে, কোনো কাউকে চাকরি থেকে বরখাস্ত করা যাবে না। আমরা একজন ভাইকেও যদি বরখাস্ত করা হয় তাহলে সাংবাদিক সমাজ এই অপকর্মের, এই অবৈধ ব্যক্তির, এই একজন মাফিয়ার বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন করে তুলব। আমাদের বক্তব্য পরিষ্কার, আমরা কোনো গণমাধ্যম বন্ধ চাই না, এটা আমাদের দিদি। আমরা চাই পত্রিকা চলবে, টেলিভিশন চলবে, তবে আমাদের বাইরে বেতন দিতে হবে, ওয়েজ বোর্ড অনুসারে বেতন দিতে হবে, নইলে আমরা দুর্বার গতিতে আমাদের এই আন্দোলন সংগ্রাম চলবে। এই ভোরের কাগজের সাথে আমরা ঢাকা সাংবাদিক ইউনিয়ন আছি, যে কোনো কর্মসূচিতে আমরা থাকবো এবং আমরা ঢাকা সাংবাদিক ইউনিয়নও 5 দিনের আলটিমেটাম দিয়ে আমরা সামনে কর্মসূচি দিব, যদি আমাদের ভাইদের এই দাবি দাওয়াগুলো আদায় না করা হয়।